আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ঢাকা সেনানিবাস জেনারেল হাসপাতালে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন আজকের এই ভিডিওতে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত হয়েছে, পুনরায় আবারও সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো যারা এখনো আবেদন করেননি তারা আজকের এই ভিডিওতে দেখে আপনারা আবেদনটি অনলাইনে সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমত যেই পদটি নিয়ে আলোচনা করব তা পদের নাম অফিস সহায়ক। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন প্রদান করা হবে। পদের সংখ্যা হলো ছিয়াত্তর। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে পদের নাম রিসিপশনিস্ট। এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো দুই। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর চার, পদের নাম ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার। এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদের সংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা হলো চার। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে ডাটা এন্ট্রি অপারেটর। এই পদের বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সকল আবেদনকারীর বয়স তেরো ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীর প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, তবে বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেখতে পাচ্ছেন, বা যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন K G H dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ হলো চব্বিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো পনেরো দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদনপত্রে তার স্পষ্ট রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো পূরণ প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো ও প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে অনলাইনে আপলোড করতে হবে। তো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার এখানে টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তো কোন পদের জন্য কত টাকা আবেদন ফি তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ক্রমিক নম্বর এক থেকে পাঁচ নং পদের জন্য আবেদন ফি বাবদ দুইশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ সর্বমোট অফারের যোগ্য দুইশো তেইশ টাকা আবেদন ফি প্রদান করতে হবে। এবং ক্রমিক নম্বর ছয় নং পদের জন্য আবেদন ফি বাবদ একশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা আপনার অফারের যোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। তবে এখানে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার টেলিটক সিম থেকে মেসেজের মাধ্যমে আপনার আবেদন ফি প্রদান করতে হবে, নচেত আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো আপনার অনলাইন আবেদন সাবমিট দেওয়ার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার টেলিটক সিম থেকে মেসেজ প্রেরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে K G H space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। ফিরতি মেসেজ আপনার একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে K G H space yes space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার কিছুদিন অপেক্ষা করতে হবে। পরীক্ষা কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে তা আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। তখন অবশ্যই আপনার K G H dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড তখন অনলাইন থেকে সংগ্রহ করতে হবে। তারপর তারপর আপনার নির্ধারিত সময়ের মধ্যে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। তো সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। তো ঢাকা সেনানিবাসের আওতাধীন কুর্মিটোলা জেনারেল হাসপাতালে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।